ধর্ষণ হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। এই মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মহিলা চিকিৎসককে ধর্ষিত হতে হলো কেন? জবাব চাই, জবাব দাও। ভারত মাতা কি! ভারত মাতা কি! বিজেপি জিন্দাবাদ।
আরজিকর কাণ্ডে গতকাল নন্দীগ্রামের বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করা হয়। আর এরই প্রতিবাদে আজ রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি রয়েছে বিজেপির। আর তারই পরিপ্রেক্ষিতে নন্দীগ্রাম থানায় বিক্ষোভ দেখালো বিজেপি। থানার সামনে একাধিক কর্মসমর্থক বিক্ষোভ দেখায়, পরে পুলিশের সাথে ধস্তাধস্তি বাধে।
বিজেপি নন্দীগ্রামে থানা ঘেরাও কর্মসূচি, তাতে নন্দীগ্রাম থানাতে রীতিমতো বিজেপি কর্মীরা থানায় ঢুকে পড়েছেন। বিক্ষোভ কর্মসূচি ছিল নন্দীগ্রাম থানার সামনে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপি কর্মীদের।
মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল চলছে, চলবে। চলছে, চলবে। গতকাল স্বাস্থ্য ভবনে শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিভিন্ন নেতৃত্বের উপর পুলিশি লাঠিচার্জের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল চলছে, চলবে। প্রশাসন হায় হায়! এই জবরদস্ত পুলিশ প্রশাসন হায় হায়! অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়! অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়!
করে কেন তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা, জবাব চাই, জবাব দাও। কেন এখনো ধর্ষকরা গ্রেপ্তার হয়নি? পুলিশ মন্ত্রী মমতা, জবাব চাই, জবাব দাও। এটাই দফা এক, দাবি এক। মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই দফা এক, দাবি এক। মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই দফা এক, দাবি এক। মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই দফা এক, দাবি এক। মুখ্যমন্ত্রী পদত্যাগ। পুলিশ।
তোমরা আমরা ভাই ভাই।
আরজি করের বিচার চাই।
তোমরা আমরা ভাই ভাই।
আরজি করের বিচার চাই।
তোমার স্বর আমার স্বর।
আরজি কর, আরজি কর।
তোমার স্বর আমার স্বর।
আরজি কর, আরজি কর।
তোমার স্বর আমার স্বর।
আরজি কর,
গতকাল স্বাস্থ্য ভবনে শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিভিন্ন নেতৃত্বের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল চলছে, চলবে। চলছে, চলবে। এই পুলিশের অত্যাচারের বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ।
দোষীদের শাস্তি দিচ্ছে না মুখ্যমন্ত্রী, বেহায়া নির্লজ্জ মুখ্যমন্ত্রী। এখনো পর্যন্ত আমাদের কোনো রকম শাস্তি করে দেখে না। ধর্ষকদের আড়াল করে উনি ধর্ষকদের আড়াল করে। একটা মেয়ে ধর্ষণ করে উনি খুন করেছেন, খুন করার পরেও উনি রাস্তায় নেমে ট্রায়াল করছেন, নাটক করছেন। আরজি করার বিচার চাই। উনি নিজে সব স্বাস্থ্যমন্ত্রী। পুলিশ ভয় পেয়েছে, পুলিশ এদের প্রমোশনের জন্য এই মমতার দালাল হয়ে গেছে। উপযুক্ত শাস্তি চাই। এরা আমাদের মহিলাদের হাত তুলেছে। আমার নাম মিনতি রানী ঘোষ।